বলি কি শান্ত হও, এভাবে আর কতদিন? তুমি দেখতে পাও, দেখতে পাও অবিকল তোমার মতোই কোনো মানুষ ভাঙা হৃদয় নিয়ে, কোনো মানুষ ভাঙা হৃদয় নিয়ে অপেক্ষা করছে তোমার দরজার ওপাশে। যদি ফের ভালোবাসতে ইচ্ছে করে তবে তাকাও ওদিকে, চোখে চোখ রেখে বলো যা কিছু বলবার, চোখে চোখ রেখে বলো যা কিছু বলবার। আসলে হারায় যাওয়ার পর সবাই খোঁজ করতে থাকে, কোথায় গেল, কেন গেল, একটাবার বলেও গেল না। আহা, তারপর তারপর খুঁজে না পেলে আফসোস করতে থাকে নিরন্তর। অথচ যখন চোখের সামনে ছিলাম, পাশ কাটিয়ে যাওয়ার সময় কেউ ফিরেও তাকাতো না। দুটো কথা শোনার জন্য হাঁসফাঁস করতাম খুব, অথচ অথচ কেউ এক মুহূর্ত নীরবতাও দেয়নি কখনো। এই শহরে মানুষ পথ ভুলে হারায় না, মানুষ হারায় অবহেলায়। এতটুকুন অন্তরে এতখানি অবহেলা ধরে না, একদিন উপচে পড়ে যায়। সেদিন মানুষ চিরদিনের জন্য নিখোঁজ হয়ে যায়, আর ফিরেও আসে না, আর ফিরেও আসে না।